ওই মেয়ে ভিডিও করা নিষেধ জানেন না?
তারাও এই যে যে ওভার ব্রিজ গুলো দিচ্ছে, বুঝছো না?
কি ব্যাপার ব্রিজ?
এই যে ওভার ব্রিজ দেওয়ার পরও যে রেলিং গুলো দিচ্ছে রাস্তা দেয় কত দূর পর্যন্ত দিতেছে, এটা নীল করতেছে, শো করতেছে, মানে ওগর চেহার কত কি এইটা খালি ওই যে উত্তরে দিলে ওই উত্তরে দিলে হইতো।
না, ওই তো দিলে ঝামেলা আছে, অন্য মানুষ বেরিয়ে যাবো।
হ্যাঁ
এটি দিছে মূলত আপনি যাতে ওরা ফুটা পর ব্রিজ মানুষ ব্যবহার করে, বুঝছেন?
হ্যাঁ, তাই চেহার ওই যে টাওয়ার ধরে নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ঘুরে গেলে যায়, অতানি ঘুরে যায় তাই কতজন এই যে উপর দিয়ে ফালে ফালে পারে হয়।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ার ধরে যায়। এটা হলো আমি তো ই করে দিতেছি, এটা রোডের অ্যাডভার্টাইজ করে দিতেছি। আচ্ছা,
স্ট্যান্ডে যাতে অ্যাক্সিডেন্ট কম হয়,
স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট, এটা হলো ধরো,
তারপরে তো আপনি ডাইরেক্ট গাড়ি তো ওই ইন্ডিয়ায় আসে, ওই যে সেলফি ডাইরেক্ট গাড়ি
এটা হলো তোমার বোনের হলো টাচ ধরতেছেই না, আর হলো রিং আছে, ছবি আসে না। আর বাইক নেট হলো এই যে নিচে পিন ওঠে না সবটা, এটা পিনের সবটা হলো পায় না, ওই পিন বাল্লা দিয়ে লাগাইতে লাগাইতে পারে না, অ্যাডজাস্ট করে। আর এক বন্ধু সে বলার দিতে চালাবে নজাই চা খেয়ে নে, আসো চাটা খা, অর্ডার দিয়ে তারপরে করবেন। আজকে তো চারটে আমি দেবো। বাতাসটা ভালো লাগে, তাড়াতাড়ি এলে দুই দুইটা ওভার ব্রিজ দিছে। কয়দিন ঘের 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 করছে, ধরে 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 নাই, হঠাৎ করে এলো ই গেল। তখনই কইলাম যে আগে সুইটা গেছিল, আর আগে ঠিক করার কাম হতো।
চার্জ আছে না?
হ্যাঁ, চার্জ আছে, চার্জ একদিন ওভার ব্রিজে হাওয়া আছে, আর যাই থাক না থাক হাওয়া খাওয়া যায়, তাই না?
এই যে বালিগুলো পড়ছে বুঝছো, প্রতি মাসে একবার করে এই বালিগুলো ভালো করে ওয়াশ করে রং করতে হবে, লোহায় পাকালো রং, কিন্তু এর খবর নাই। জায়গায় জায়গায় সাইনবোর্ড করছে, চোখ দিয়ে সাইনবোর্ড করছে, হ্যান করছে তেন করছে, তাইলে আই গিব কেমবা। হ্যাঁ চলে এলাম। হ্যাঁ হ্যাঁ।